হজ চলে এলো, মাস বাকি, ক মাস বাকি জোরে বলেন? 1.5 মাস বাকি। 20 তারিখটা পড়ার সঙ্গে সঙ্গে মানুষ যাওয়া শুরু করে দেবে। নিয়ত আছে, বাকিটা আল্লাহর মর্জি, বাকিটা আল্লাহর মর্জি। চলে যা একবার রসুলের দরবারে, রসুলের দরবারে চলে যা। আমার রসুলের ঘর জিন্দা নবীর ঘর, রসুলের কাছে চলে যাও। মদিনাওয়ালা দরবারে যেতে গেলে এ যুবকেরা, একটা দরওয়াজা পড়ে, যে দরওয়াজার নাম হলো বাবুস সালাম। বাবুস সালাম গেট দিয়ে এক পা দুপা এক পা দুপা করে ভেতরে প্রবেশ করবে। খানিকটা যাওয়ার পরে বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? হযরত আবু বাকার হুজুর শুয়ে আছে। কে শুয়ে আছে? হযরত উমরে ফারুক হুজুর শুয়ে আছে। ওই জায়গাতে আর একটা জায়গা খালি আছে, যে জায়গাটাতে ঈসা নবীকে শোয়ানো হবে, ঈসা নবীর কবর হবে, ঈসা নবী আরাম করবে। এ যুবকেরা, আর এক পা দুপা করে এগিয়ে যাবে, বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? জিন্দা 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 নবী মদিনাওয়ালা শুয়ে আছে।
আরো জোরে হবে না?
আরো জোরে হবে না?
কি নবী?
সন্দেহ আছে নাকি কারো ভাই? তাহলে মুখে আওয়াজ বেরোয়নি কেন? হ্যাঁ? 2 কিলো গমের জন্য সারাদিন লাইন দিচ্ছিস, লজ্জা করেনি? বিহায়া নির্লজ্জ কোথাকারে। হ্যাঁ, 100 দিনে 200 টাকা পাওয়ার জন্য তো ঝান্ডালে সারাদিন ঘুরছিস, তখন আওয়াজ বেরোচ্ছে, এখানে বেরোয় না আওয়াজ? লজ্জা করছে নাকি রে? হ্যাঁ, আমি বলবো কি নবী, তোমার সবাই চিল্লে বলবে জেন্দা নবী। কি নবী?
আমার নবী, জোরে বল, আমার নবী জেন্দা নবী, জেন্দা জেন্দা।
কারো সন্দেহ টন্দেহ নেই তো জেন্দারা বলে? থাকলে হাত তুলতে পারো, বুঝিয়ে দেবো, অসুবিধা নেই। জেন্দা
কেমন জেন্দা? আল্লাহ নবী আমার দুনিয়া জমিতে বিদায় নিয়ে চলে গেলেন। এ যুবকেরা, ইন্তেকালে কিছুদিন পরে মসজিদে নববীতে আসলে আজানটা দিতে সাহাবা হুজুররা ভুলে গেছে। আমার নবী জিন্দা নবী, জিন্দা নবী, জিন্দা নবী। কেমন জিন্দা? ইমামে আজম হুজুর আমার ইরাকের জমিন থেকে হেঁটে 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 আল্লাহর কাবা শরীফে পৌঁছালেন। কাবা শরীফের কাজ কামটা মিটিয়ে দিয়ে কাবা শরীফ থেকে মদিনা শরীফ রাসূলুল্লাহ দরবার 472 কিলোমিটার রাস্তা। ইমামে আজম হুজুর আমার কাবা জমিন থেকে হেঁটে হেঁটে রাসূলুল্লাহ দরবারের উদ্দেশ্যে রওনা হয়।
এ যুবকেরা,
নোমান বিন সাবিত, আবু হানিফা ইমামে
হেঁটে হেঁটে রাসূলুল্লাহ দরবার দিকে এগিয়ে আসে। বহু দূর থেকে নোমান বিন সাবিত ইমাম আজম দেখতে লেগেছে রাসূলুল্লাহ রওজা মোবারকের, রাসূলুল্লাহ রওজা মোবারকের দূর থেকে মিনারটা দেখে ইমাম আজম ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু হানিফা ইরাকের জমিন থেকে হেঁটে হেঁটে আপনার দরবারের দিকে এগিয়ে যাচ্ছে। এ যুবকেরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ রওজা মুবারক থেকে আওয়াজ এসেছিল, এ নোমান বিন সাবিত, এ আবু হানিফা, আমি রাসূলুল্লাহ তোমার জন্য অপেক্ষায় রয়েছি। আরো জোরে হবে না? দেখবে। এখনো ভালো করে বাপেরা শুনবেন, আর জোয়ান ছেলেগুলো শোনার দরকার নেই, ওরা শুনে কি করবো, এমনি বিশ্বাস করতে চাই না। বাপেরা শুনবে, যুবকগুলো শোনো ভালো করে। এখনো এমনও হাজী সাহেব আছে, আহ, রসুলুল্লাহ দরবারে গিয়ে সালাম দিয়েছে, আমার রসুলুল্লাহ সালামের উত্তর দিয়েছে, হাজী সাহেব উত্তরের আওয়াজ নিজে কানে শুনেছে। জোরে হবে না? দেখিয়ে দেবো, ওপেন বলছি, ক্যামেরার সামনে বলছি, দেখিয়ে দেবো। ইসহাক সিদ্দিকী বলছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। দাদা হুজুরের দরবারে গেছে, দাদা হুজুরের মাজারে সালাম দিয়েছে, দাদা হুজুর রুহানি হালতে মোসাফা করে নিয়েছে। জোরে হবে না? দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো, দেখিয়ে। সংখ্যাটা খুব বলেন খুব কম আছে, ভাববেন না নেই, ভাববেন না নেই। আরে আছে বলেই তো দুনিয়া টিকে আছে। কথা বোঝা যাচ্ছে? আছে। আমার রসুল জিন্দা নবী, জিন্দা। আহা, কেমন জিন্দা! আল্লাহ নবী আমার দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালে কিছুদিন পরে মসজিদে নববী শরীফে আসলে আজানটা দিতে সাহাবা হুজুররা ভুলে গেছে, কেননা নবী নাই। বেলাল ডাক দিয়ে বলেছিল যে মদিনার জমিনে সশরীরে আমার রসুল নাই, আমি বেলাল ওই জমিনে থাকতে পারি না। কোন বেলাল, কোন বেলাল, কোন বেলাল? বেলাল আজান দেয় মসজিদে নববীতে, মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়ে আজান দিচ্ছে। আল্লাহ, বেলাল আজান দেয়, আজান দেয়, আজান দিতে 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 বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, বেলাল কাবাটা ছেড়ে দেয়, পশ্চিম দিকটা ছেড়ে দিয়ে
এইভাবে ঘুরে রাসূলুল্লাহকে দেখাতেন, রাসূলুল্লাহকে দেখাতেন। এইটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? মসজিদ নববীতে আজান হয়, মসজিদ নববীতে আজান হবে। নবী আমার বসে আছে, বেলাল আজান দেয়, বেলাল আজান দেয়, বেলাল আজান দেয়। কাবার দিকে তাকিয়ে তাকিয়ে আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলা হয়, বেলাল কাবা ছেড়ে দেয়, পশ্চিম দিক ছেড়ে দেয়, কেবলা ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ দিকে তাকিয়ে বলতেন, এইটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এ জোয়ান যুবকেরা, সাহাবারা ডাক দিয়ে বলেছিলেন, এ বেলাল রে, কাবার দিকে আজান দিতে দিতে কিসের জন্য রাসূলুল্লাহ দিকে ঘুরে যাও? বেলাল ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা, এ নবী সাহাবারা, আমি বেলাল বলে দিই, শুনে রেখে দাও, এইটা হলো কাবারে কাবা আমার রাসূলুল্লাহ। এইটারে মেয়ে, এইটা পরে ওইটা রেখে দে, এইটা তো মেন, এইটার কাছে যা। এইটার জন্যই তো কাবা পেয়েছি, আর এইটার জন্য তো কেবলা পেয়েছি। মেদিনীপুরের জমিনে শুয়ে আছে দাদা হুজুরের খলিফা আব্দুল মাহবুদ ফারুক রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন আগে? না শোনেন না? আব্দুল মাহবুদ ফারুক ইন্তেকাল আগে ডাকলো ছেলেদের, এখানে আয়। ছেলেদের ডাকলো, শোনো, আমি আর বেশি দিন বাঁচবো নি, আমার ইন্তেকালের পরে আমায় গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে লাস্ট কবরে শুয়াবে, আমার মাথাটা পশ্চিম দিকে করবে না। কথা বুঝতে পারছেন আপনারা? করবে না, আমার মাথাটা ফুরফুরার আবু বাক্কার দিকে করে দেবে। জোরে হবে না? সেটা বলে, আব্বা কি ব্যাপার, পৃথিবীর সবাইয়ের মাথা মৃত্যুর পরে লাশ শুইয়ে পশ্চিম দিয়ে করা হয়, আর আপনারটা? আব্দুল মাহমুদ বলেছে, এই আমি কাবা পেয়েছি আর কেবলা পেয়েছি, নামাজ পেয়েছি, রোজা পেয়েছি আমার পীর আবু বাক্কারের জন্য, এইটাই তো আমার কাবা আর এইটাই তো আমার কেবলা। জোরে হবে না? অত সহজ নয় আব্বাজি, অত সহজ নয়। যাও ওইখানে যাও, কোথা ঘুরছো, কোথা ঘুরছো, কোথা? হ্যাঁ, তাই কাবা ডাক দিয়ে বলেছিল, আমি কাবা,
পৃথিবীর জমিনে সব থেকে বাজে ছিলাম, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, আমি কাবা, আমার মতন এত খারাপ পৃথিবীর জমিনে কেউ ছিল না। আমি কাবা, আমার বুকের উপরে যখন মোহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। আমার রাসূলুল্লাহ, নবী ছাড়া কোনো রাস্তা নেই বাপ। যেখানে নবী নেই ওখানে আল্লাহর রহমতটাই তো নেই। হ্যাঁ, যেখানে নবী নেই ওখানে আল্লাহর রহমতই নেই। যেখানে মোহাম্মদ ওইখানে তো আল্লাহর রহমত। পৃথিবীতে যত দোয়া চাইবেন, কেতাব আলী চো দোয়া কবুল হয় না, ও দোয়া কবুল হয় না যতক্ষণ না আপনি রাসূলুল্লাহর প্রতি দরুদ শরীফ না পাঠ করেন। চিল্লে বলতে পারলেন না? আরো জোরে হবে না? জি। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের দানায় বরকত দেন। আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে কিছুদিন পরে মসজিদ নববী শরীফে আজানটা দিয়া বন্ধ হয়ে যায়। কোন মসজিদ নববী শরীফ? যে নামাজটা আপনি নিজে বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে গিয়ে জামাতে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 27 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা প্যালেস্টাইনের জমিন জেরুজালেম শহর বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 25,000 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা রাসূলুল্লাহ দরবার, মদিনাওয়ালা দরবার, রহমতওয়ালা দরবার, জান্নাতওয়ালা দরবার মসজিদ নববীতে গিয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 50,000 রেখাতে সওয়াব দেবে। এ জুয়ান যুবকেরা, ওই নামাজটা আল্লাহর কাবাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 1 লক্ষ রেখাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? সারা জীবন নামাজ কাজা করেছে, কাবা শরীফে গিয়ে কাজা পড়ে পড়ে বলেন সুযোগ পেয়েছে আরে।
জি যা কাবা শরীফে গিয়ে পড়ে লিগে যা, যতটা পড়বি যতটা থাকবি ততটাই লাভ লাভ। কাবা দিকে যখন তাকাবে এ যুবকেরা, তোমার মনে হবে আমি কাবার দিকে তাকিয়ে নাই, তাকিয়ে নাই, আমি তাকিয়ে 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 স্বয়ং আল্লাহ পাককে দেখতে লেগেছি। মদিনা শরীফের দিকে গিয়ে রাসূলুল্লাহ দরবার, রওজা মুবারক, রওজা মুবারক, মাজার মুবারক, মিনার মুবারক, গম্বুজ মুবারকের দিকে যখন দুকে তাকাবে, সবুজ গম্বুজে তাকাবার সঙ্গে সঙ্গে তোমার মনে হবে না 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 না, আমি সবুজ গম্বুজের দিকে তাকিয়ে না, আমি তাকিয়ে তাকিয়ে স্বয়ং আমার রাসূলুল্লাহকে দেখতে লেগেছি। আরো জোরে হবে না? নাই দেখবে। এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, টাইমটা গড় গড় করে চলে গেল তো। হ্যাঁ চাচা হাসছেন, বাস্তব কথা। রাসূলুল্লাহ কথা যেখানে হয় টাইম কিভাবে যায় পৃথিবীর কেউ বুঝতে পারে না। জোরে হবে না সুবহানাল্লাহ? কেন রসুলের কথা যেখানে হয় ওইখানেই তো আল্লাহর রহমত বর্ষণ হয়। চিল্লে কও, জোরে বলবে না? আমাদের মসজিদের ইমাম সাহেব ফজরের সময় যদি বড় কেরাত ধরেছে, পিছন দিকে কেউ গলা হাঁকাচ্ছে, কেউ মশা মারছে। হ্যাঁ, কাবা শরীফ আজান হবে, ফজরের দুরেকাত নামাজে এক পাড়া পরে, হাফেজের মতন নয়, এক পাড়া পরে এক পাড়া, কখন যে টাইমটা চলে যায় এক পাড়ার কেউ বুঝতেই পারবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? আর এইখানে হলে বলবে ইমাম সাহেব যে কাঁথা কম্বল করে ঘরে চলে যাও, কেন তোমাকে নামাজ পড়াতে হবে না, কোমর মশা টেটে গেছে, যাও। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ কবুল করেন। আর বাড়াবনি, 10:30 বাজে, একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী। সেই জামাল কই? একবার ডাকেন, যান একবার ডাকেন। কারো বলে সালাম পড়ছি, নবীর উপরে মহাব্বতের সালাম। কিসের সালাম? মহাব্বতের। মাশাআল্লাহ। তালা আল বাদরু ও আলাইনা মিন সানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী
পড়েন জোরে।
ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী ইয়া হাবিব ইয়া নবী। মোদি না হতে সব কিছুই পারে না দেখিতে মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোক বেড়ে গেল যেন মনে হচ্ছে। আমি তো জানি মনে হয় সব ঘরে বাদাম ফাদাম খেয়ে চলে গেছে। আচ্ছা, এত তো খাচ্ছে বাদাম টাদাম, আজকেও এসে দেখছি খেয়েই যাচ্ছে। আল্লাহকে দুনিয়ায় পেরিয়ে শুধু খেয়ে গে যা। আমি ড্রাইভারকে বলছি না আজকে আসার সময় ঢোকার সময়, যে এত তো খাচ্ছে, সারা দিন রাত খাচ্ছে, দেখ যেন জীবনে খাইনি খেয়ে। আচ্ছা, আল্লাহকে আমাদের পাঠিয়েছে খা গিয়ে দুনিয়ায়, হ্যাঁ না তো আপনিও এখনো তো খাচ্ছেন অলরেডি।
আপনি তো অলরেডি খাচ্ছে না, খাইনি। বলছে না খেয়ে এই লোকটাও খাচ্ছে, মানে দুনিয়া খেয়ে ফেলবে। হ্যাঁ, এবার তকবির দেন তো, না রে তকবির। চুপ করেছিল তিনি, একটা দুটো তিনটে চারটে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে একদম পুরো তওবা তিল্লা করেছে, জান দিয়ে দেবো তকবির জীবনে দেবো নি। সবাই মিলে একবার জোরে সরে না রে তকবীর। দিল্লি যেন পৌঁছে যায়। কোথায় জোরে বলো, আন্দোলন কোথায় হবে? জোরে বলো। আর ভোট দেবে কোথা বলো? বাপ খেটে খেটে মানুষ করবে আর শ্বশুরের গুণ গাইবে, বাহ সুন্দর সিস্টেম তো। ভোট দেবো পশ্চিমবাংলা, আন্দোলন করবো, কথা বলে খেয়েই যাচ্ছে এই লোকটা। হ্যাঁ, একবার জোরে সরে মাশাআল্লাহ। বসেন, ইয়া রব্বে সাল্লি ওয়া সাল্লাম। বন্ধ করতে হবে, বন্ধ করে দাও। বালাগাল উলা বিকামালিহি, পরেন কাসাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি আলা। অন্য কোন চাঁদাবাজি ব্যাপার নেই তো? কে বলছিলেন খবর লাও। মাশাআল্লাহ, দেখতে দেখতে রাত্রির 10:40। আল্লাহ যতটুকুন বলিয়েছে গুনাহগারকে, গুনাহগারের মুখ থেকে আমার আল্লাহ আপনাদেরকে যতটুকু শুনিয়েছে, আল্লাহ পাক বলা শোনার থেকে আল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ তুমি মজবুত করে দিও। জোরে হবে আল্লাহুম্মা আমিন। আমিও দোয়া চাই আল্লাহ, আল্লাহ পাক আমার মাহফিলে এই রাত্রি প্রায় 11টা বাজতে যাচ্ছে, যে কটা ছেলে জোয়ান যুবক বাপ ভাই চাচা আমার মাহফিলে বসে আছে, আল্লাহ তুমি এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মত আল্লাহ অন্তত একটা বার রসুলের দরবারের গুলাম আল্লাহ বানিয়ে দিও। চিৎকার দিয়ে আল্লাহুম্মা আমিন। বিদায় নেব সকলে বিসমিল্লাহ শরীফ 11 বার দুরূদ শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 3 বার সূরা ফাতিহা শরীফ পাঠ করেন। আল্লাহ দেবে দোয়া চাইব। তাবারুক সব হয়ে গেছে, প্যাকেট ম্যাকেট হয়ে গেছে, নিয়ে চলে আসেন। একটা কমেডিকে দেখতে পাই, কমেডি ছেলেগুলো কই? আপনারা আপনারা কমেডি আপনারা কমিটি? ও তাবারক কোথা বানাচ্ছে? ওই নদীর উপরে, ওদিকে নদী আছে নাকি? ওই জঙ্গলের উপরে মসজিদ? ও জঙ্গলের মধ্যে মসজিদ? আমি ভাবছি নদীর মনে ওই পারে মানে নদী টদী কিছু আছে। কচি বন্ধ কর দাও, তেলাওয়াত করেন, আমি শেষ করব। চলে এসো, চলে এসো আব্বা, চলে এসো। যে কটা জুটবে এখন এসে সব খাওয়া পাটি। এসো আব্বা, এসো এসো এসো। এই সময় যে কটা আসবে সব কটা কথা ইমাম সাহেব লজ্জার দরকার নেই, পরিষ্কার বলছি। হ্যাঁ, সব কটা খাওয়া পাটি এসে জুটবে। আগে থেকে বলেন না কেন সব খাওয়া খালি, এখন আবার টাকা পয়সা কে দেবে? উঠেছে লাখখানেক উঠেছে চাদর নিয়ে। কি বলছে কি? খাতা কলম কাল সকালে ফজরের নামাজ পড়ে আনবে। বাবাজি কিছু পয়সা দিতে হবে আব্বা। বন্ধ করেছো তো না করুনি? বলছি না খুলে নিতে, আমি বলছি কালেকশন করবো। তুমি খোলো প্রথম মোবাইলগুলো পুরো খোলো। বলছি না বারবার, আমি মোবাইলে কালেকশানে আমি ভিডিও করি না, আমার অসুবিধা আছে। একটা যদি কালেকশানে কেউ ভিডিও ছেড়ে দেয়, ব্যাস, যে দাওয়াত করতে যাবে কি বলবে গিয়ে, হুজুর কালেকশন করতে হবে। আমি জলসা কালেকশন করি না, খুব মানে একদম পারফেক্ট পারফেক্ট জলসা কটা থাকে জলসা কালেকশন করি না।